প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন সবাই, সুস্থ আছেন, সুন্দর আছেন। 1432 সালের নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমার পাশে দুইজন যারা আছে, এরা আমার পরবর্তী জেনারেশন। এর নাম আয়েশা সিদ্দিকা অধরা, আমার মা জননী, অর্থাৎ আমার একমাত্র কন্যা সন্তান। আর এটা বায়েজিদ হোসেন আদর, আমার একমাত্র পুত্র সন্তান। তারা বৈশাখী উদযাপন করার উপলক্ষে পাশে যে একটা মিনি আপনার পার্ক আছে, সেখানে এসেছে তাদের পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে। আর একটা কথা মনে রাখতে হবে, আমরা যত ব্যস্ত থাকি না কেন, আমরা যতই টাকার পিছনে ছুটি না কেন, আমরা যদি পরবর্তী জেনারেশনদের যদি সময় না দেই, তাদেরকে নিয়ে যদি আমরা বিনোদন না করি, তাহলে তারা কিন্তু আপনার নিয়মের বহির্ভূত কাজ করা শুরু করবে, টিভি দেখবে, বেশি বেশি করে ফোন দেখবে, আপনার গেমে আসক্ত হয়ে যাবে। কিন্তু পিতামাতা হিসেবে আমরা যদি সন্তানকে যথেষ্ট সময় দেই, তাদের পাশে নিয়ে যদি আমরা বিনোদন করি, একটু ঘুরে বেড়াই, ভ্রমণ করি, তাহলে তারা কিন্তু জ্ঞান এবং দক্ষতা অর্জন করতে পারবে। এই কারণে প্রত্যেকটি পিতামাতারই উচিত সন্তানদের যথেষ্ট পরিমাণ সময় দেওয়া, তাদের পাশে থাকা, তাদের সুপ্ত জ্ঞানের যে প্রতিভাটা বিকাশ করার দরকার। তাহলে সন্তানদের সাথে যেমন পিতামাতার একটা রিলেশন তৈরি হয়, একটা ভালোবাসা তৈরি হয়, একটা মনের মিল তৈরি হয়, একটা মেলবন্ধন তৈরি হয়। আমরা যত দূরে দূরে থাকবো সন্তান থেকে, ততই সন্তানের থেকে আমাদের ভালোবাসা কমে যাবে। আজকাল অভিভাবকদের প্রতি বা পিতার প্রতি সন্তানের ভালোবাসা কমে যাচ্ছে এই কারণেই। এক জায়গা দেখা যাচ্ছে পিতা মোবাইল চালাচ্ছে, এক জায়গা মা মোবাইল চালাচ্ছে, এক জায়গায় সন্তান মোবাইল চালাচ্ছে, যে পারিবারিক বন্ধনটাই মোবাইলের কারণে কমে যাচ্ছে। তাই আপনাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করবো, আপনাদের প্রতি আমি অনুরোধ করবো, মোবাইলের প্রতি কম আসক্ত থাকুন, সন্তানকে বেশি বেশি সময় দেন, সন্তানের সাথে খেলাধুলা করুন, সন্তানের সাথে বিনোদন করুন, সন্তানকে নিয়ে এক জায়গা খাওয়া দাওয়া করুন বা কোথাও বাইরে বেড়ান, ভ্রমণ করুন। তাহলে অবশ্যই অবশ্যই আপনার কী হবে, সন্তানের সাথে আপনার একটা বন্ধুত্বের মতো সুসম্পর্ক তৈরি হবে, সন্তান আপনাকে ভয় পাবে না, যে কোনো বিষয় আপনার সঙ্গে শেয়ার করবে এবং একে অপরের প্রতি প্রচুর পরিমাণ ভালোবাসা তৈরি হবে। তো এইটা আমার আয়েশা সিদ্দিকা অধরা মা। মা, আমরা কোথায় এসেছি? শিশু পার্কে এসেছি। তাই শিশু পার্কে কি মেলায় ঘুরতে এসেছি? এটা তোমার কি মেলা? বৈশাখী মেলা? বৈশাখী মেলাতে আছো তুমি? এটা তোমার কি ড্রেস? বৈশাখী ড্রেস। বলো শুভ নববর্ষ। হ্যাঁ, শুভ নববর্ষ। তোমার এই ড্রেস কে কিনে দিয়েছে? তোমার মা কিনে দিয়েছে? ও, এই ড্রেসটা তোমার মা কিনে দিয়েছে। আপনি কি বায়েজিদ হোসেন আদর? আপনি কি কোথায় এসেছেন? পয়লা বৈশাখ উদযাপন করতে এসেছেন? কোথায়? এই কলাপাড়া মিনি পার্কে এসেছেন? আমরা এই মিনি পার্ক থেকে ঘুরে ঘুরে এখন কোথায় যাব? ওই মেলা দেখতে যাব? মেলা তুমি পছন্দ করো? এই ড্রেসটা তোমার কে কিনে দিয়েছে? বলো শুভ নববর্ষ। বেগে বলো, এই ফোনের দিক তাকা বলো। শুভ হ্যাঁ, আম্মু বলো তো শুভ নববর্ষ। ওয়াও। আম্মু বলে ওয়াও। তো যাই হোক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে এই কথাটুকু বলতে চাই, অবশ্যই সন্তানকে বেশি বেশি সময় দিন, সন্তানের পাশে থাকুন, সন্তানের সঙ্গে বিনোদন করুন। গেমে আসক্ত আপনিও কম হন, টিভি বা মোবাইলের প্রতি আসক্ত আপনি কম হন, সন্তানকে আসক্ত কম করুন। তা না হলে এই যে আগের মতন আপনার যৌথ পরিবারগুলো আগে কেন ছিল, একে অপরের প্রতি ভালোবাসা ছিল, আর এখন যৌথ পরিবার কেন থাকে না? 1 থেকে 2 মাস বিবাহগুলো পৃথক হয়ে যায়। তার মানে কি সন্তানের পিতামাতার প্রতি ভালোবাসা দিনে দিনে কমে যাচ্ছে। তাই অবশ্যই সন্তানকে বেশি বেশি সময় দিতে হবে, সন্তানের পাশে থাকতে হবে, সন্তানের মঙ্গল কামনা করতে হবে এবং যারা সুশিক্ষিত সেই কাজগুলোই করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।